শ্বশুরবাড়ি থেকে যেদিনই বাপের বাড়িতে এসেছি তার পরের দিনই মারা গেছে একজন। তো সেই জন্য আমার বাপের বাড়িতে আর কি চলছে অছুস, অছুস না কি বলে যাই হোক সেটা চলছে। আজকে হচ্ছে সেই অসুসটা শেষ। তো কালকে সমস্ত কিছু ধোয়াধুয়ি করে রেখেছিলাম, আজকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তো কিভাবে কি করছি সবটাই এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বাপের বাড়িতে যেদিনই এসেছি তার পরের দিন থেকেই আর কি অসুখ চলছে বাপের বাড়িতে। তো সেই অসুখটা আজকে শেষ হয়ে যাবে, আর কালকেই সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আজকে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রাখবো। আর এখন আমি যে বিছানাটা আগে থাকতাম মেয়েবেলায়, সেই বিছানাটার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি। আর এখন এই বিছানাটাতে আর কি মা আর ভাই থাকে। তো এখন একটু ধুলো পড়ে জমে গেছে আর কি বিছানাটা দিয়ে, তো সেটা আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে আর কি পরিষ্কার করে নিতে হতো, সেটা আর খেয়াল করিনি। এখন বিছানার চাদর পাতার পরে দেখছি যে এখানে ধুলো জমে আছে, তো সেটাই ভালো করে মুছে নিচ্ছি। তো খাটটা সামন থেকে একটু ভালো করে মুছে নেওয়ার পরে এখন আমি বালিশগুলো কাভারের মধ্যে ভরবো। আর এই কোল বালিশটা কিন্তু আমার মেয়েবেলার কোল বালিশ ছিল আর কি, এটা আমি ওই ঘরে আর কি যে ঘরে আমি থাকতাম সেই ঘরে ব্যবহার করতাম, আর এখন এই ঘরে চলে এসেছে এটা। তো সমস্ত বালিশগুলো কাভারের মধ্যে ভরা হয়ে গেছে, এখন একটু সুন্দর করে ভালো করে গুছিয়ে রাখি।
এই 10 দিনে যত কিছু ব্যবহার করা হয়েছে সমস্ত কিছু কিন্তু কালকে ধুয়ে রেখেছিলাম। আর এই যে কম্বলগুলো দেখতে পারছো, ভাবতেই পারো যে এখন গরমকালে কে আবার কম্বল ইউজ করে। আর যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি পড়ে তো তখন আর কি লাগে, সেই জন্য আর কি এগুলো বের করা হয়েছিল। আর এই কয়দিন তো বৃষ্টি চললো টানা, সেই জন্য এই কয়দিন কিন্তু ব্যবহার করা হয়েছে, সেই জন্য এগুলো ধুয়ে দিয়েছি আর কি। তার সাথে মশারি টশারি যা কিছু মানে যত কিছু আর কি ব্যবহার করা হয়েছে সমস্ত কিছুই ধুয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত এলোমেলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে, মশারিগুলো গুছিয়ে নিয়ে এখন সোফাটা আর কি একটু ঢাকতে চলে এসেছি। আর সোফাটা দেখতে পাচ্ছ যেমন কালার কিন্তু তেমনই আছে, যেহেতু আমরা সবসময় এটা আর কি ঢেকেই রাখি, সবসময় ধুলোবালি পড়ে সেই জন্য ঢেকেই রাখি। আর একটু ইগনোর করো, হ্যাঁ এখন একটু ছেঁড়া আছে, যেহেতু অনেক বেড কাভার আছে কিন্তু এই বেড কাভারটা যেহেতু সবসময় ব্যবহার করা হয় ওই জন্য একটু ছিঁড়ে গেছে। আর কোনো ব্যাপার না, ওটা আমি এখন ম্যানেজ করে নেবো একটু। আর এটা ঢেকে রাখলে না সবসময় ধুলোবালিটা পড়ে না, সেই জন্য ঢেকে রাখাই বেশি ভালো। তো এরপরে আমি আর একটা বিছানা আর কি, এটাকে কী বলে জানি না, এটা রেখে দিলে আর কি দেখতে একটু সুন্দর লাগে। আর সবসময় আমি ঢেকে রাখি, আর এখন সুন্দর না লাগলেও আমাকে তো জিনিসটা আর কি যত্ন করে রাখতে হবে, তাই না? তো সেজন্য ঢেকে রাখি ভালো করে। আর এভাবে রাখলেই না বেশি দিন লাস্টিং দিবে আর কি। তারপরে বাবার বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম, যেটা তোমাদেরকে একটু অন্য স্টাইলে দেখালাম। তো যাই হোক, আর ভিডিও তুলতে ভুলে গেছি, তো সমস্ত কিছু তোমাদের একটু ছবি শেয়ার করছি যে তারপরে কেমন লাগছে। তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।